চাটতে চাটতে নিজের অস্তিত্বই হারিয়ে ফেললেন রাজ্যের মুখ্য সচিব। খেলা শেষ রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকার। নিয়োগ দুর্নীতি মামলায় প্রশ্নের মুখে রাজ্যের মুখ্য সচিবের কর্মকাণ্ড। রাজ্যের কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস শ্রদ্ধেয় জয়মাল্য বাগচি এদিন রাজ্যের মুখ্য সচিবকে কার্যত তুলোধনা করলেন। মুখ্য সচিবের পেন উঠছে না সামান্যতম অনুমতি দেওয়ার জন্য। তাহলে বোঝা যাচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ, মানিক ভট্টাচার্যরা যতদিন ক্ষমতায় ছিলেন সেই সময় কতটা প্রভাবশালী ছিলেন, এখন জেলে থেকেও সমপরিমাণ প্রভাব খাটাতে তৎপর তারা। আর এর পিছনে কাকে আড়াল করার জন্য রাজ্যের মুখ্য সচিব এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত? এখনও পর্যন্ত রাজ্যের মুখ্য সচিবের হাতে পেন উঠল না। রাজ্যের অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে আরও তিন থেকে চার সপ্তাহ সময় চেয়ে নেওয়ার পরেই জাস্টিস শ্রদ্ধেয় জয়মাল্য বাগচি বিস্ফোরক মন্তব্য করে রাজ্যের মুখ্য সচিবের দিকে কড়া ইঙ্গিত করেন। এবার কার্যত আরও ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছে রাজ্যের মুখ্য সচিব। চোরেদের শাস্তি দেওয়ার জন্য ন্যূনতম অনুমতি দেওয়ার প্রয়োজন বোধ করছে না রাজ্যের মুখ্য সচিব। আমরা কোথায় বাস করছি? এর পরিবর্তন তো দরকার। চোরেদের শাস্তি দেওয়ার জন্য রাজ্যের মুখ্য সচিবের উচিত সাংবিধানিক পদে থেকে গভর্নমেন্ট রুলস রেজুলেশন মেনে চোরেদের শাস্তি দেওয়ার জন্য তাদের বিচার ব্যবস্থায় ট্রায়াল শুরু করবার জন্য অনুমতি দেওয়া। কিন্তু দীর্ঘদিন ধরে অনুমতি দেওয়ার নামে বারবার টালবাহানা করা হচ্ছে। আর এবার পার্লামেন্ট ইলেকশনকে সামনে রেখে নতুন করে গল্প শুরু করলো রাজ্যের মুখ্য সচিব। আর তারপরেই মুখ্য সচিবের বিরুদ্ধে কড়া অবস্থান নেওয়ার প্রক্রিয়া শুরু করলো কলকাতা হাইকোর্টের বিচারপতি শ্রদ্ধেয় জয়মাল্য বাগচি।